এই পাশে থাকেন, এই পাশে।
মাশাআল্লাহ, বিগ সাইজের কাতল,
দারুণ সাইজের কাতল।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে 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 রুই রুই সুন্দর সাইজের।
যাক, অবশেষে ফজলু ভাই সাকসেসফুলি রুই মাছটাকে নেট করলেন।
আরে খারাপ কি করবেন? ব্ল্যাক কাপ, বিশাল সাইজের ব্ল্যাক কাপ, মাশাআল্লাহ, বিশাল সাইজের ব্ল্যাক।
বিশাল সাইজের বেলা
অবশেষে মাছটি খুব সহজে ক্যাচিং করে নিলেন ভাইজান। সুন্দর চমৎকার সাইজের ব্ল্যাক।
মুখে খাইছে, দেখতে পারতেছেন।
এখানে অনেক ভাইজান আরো বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোশাররফ ভাইয়ের পুকুর।
বামে যাইতাছে, বামে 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 বামে। রবি কাকা খেয়াল করে মাছ কিন্তু নিচে। বামে রবি কাকার সামনে, বামে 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 রবি কাকা দেখেন, বামে যাইতাছে, বামে এই মাছ আছে, ওই মাছ আছে এদিকে। এই বামে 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 বামে, এই সাইডে মাছ আছে। মুশারফ কাকা মাছ আছে এদিকে, মুশারফ কাকা মাছ আছে।
ওই তোর আহেন এদিকে।
দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। একটু বাড়ি দিয়ে দেন, একটু বাড়ি দিয়ে দেন, মাথা নিচে গেল, মাথা নিচে, মাথা নিচে গেল কাকা, একটু দেখেন। মুশারফ কাকা পরের নম্বর দিয়া
মোশাররফ লাগাইছে গো ব্যারেক।
নেটটা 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 একটু দেখেন।
জুম কমান দেন আর একটু কমান,
বামে যাইতাছে রবি কাকা, বামে যাইতাছে।
মানে এটা তো ডাইরেক্ট আছে বুঝছি, একটু কমাই দেন।
মুশারফ কাকা চালু যান, চালু যান, চালু যান। একটু বামে দেখেন রবি কাকা, একটু বাড়ি দিয়ে দেন।
হাজি সুযোগ নাই। আরে হাজির বসি না তো কারো খাইছে, কাটে কাটে দেন হাজির বসিটা কাটেন। আরে হাজির বসি কাটেন, আরে কাটবো।
কাটতে দেন।
একটু নেটটা দেখেন, একটু নেটটা দেখেন, নেটটাই লাগতাছে।
পানিটা একটু বাইরে দেন রফিক ভাই।
রবি কাকা, রবি কাকা দেখেন।
বসিটা কাটেন, টাইম খাইতেছে। এই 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 এই
এইখানে মোশাররফ ভাই।
নাইন ভাই, নাইন ভাই, সুতাটি কাটেন।
এই যে এই সুতা সব কাটেন, সব ঠিক কাটেন, সব ঠিক কাটেন, কাটেন। ওই আরেকটা আছে, আরেকটা আছে।
মাছ একসাথে
হ্যাঁ কাটছে। পাশাপাশি দুইটা মাছ, ওই যে একটা মোশাররফ ভাইয়ের হাতে একটা হিট, আর এখানে ভাইজানের কাছে।
আজকে হান্নানের প্রমোশন হয়ে গেছে। এই সিপটি সুতারি গাড়ি টুসা করেন, উষা করে ওই সাইডে যান। মাছেরে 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 এই সুতাটি একটু আগে রেখে। এই এটা কার সুতাটা, কার সুতাটা যার ব্যাস লাগছে। এই উড়ে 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 ওই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, এই সাইড দেন, সাইড দেন।
বাসা ভাই
এই সুতা ব্যাস লাগছে। আঙ্গা আঙ্গা সিপ আঙ্গা আঙ্গা সিপ আঙ্গা।
হ্যাঁ মামু, বসিটা খুলে দে, বসিটা খুলে দে মামু, বসিটা খুলে দে, খুলে দে, খুলে দে বসিটা।
এই বামে শুভ ভাই, বামে বামে শুভ ভাই।
আগান আরেন ইয়া
এই মাথা করো।
আয়া
কি মা
সুন্দর সাইজের কাতল।
এই কাকা একটু সুতা দিয়ে রাখেন, হ্যাঁ ওই যে সামনে যাইতাছে কিন্তু দেখেন সুতা ডাঙ্গান, সুতা ডাঙ্গান।
ইয়া লাগাইছে ওই মহার ইয়ার আঙ্কেলের হাতে দিটা ওটা ব্লাক কাপ ওই যা
ডাইনে সাইডে কাকা খেয়াল রাখেন। মারি ধরো আলাই।
বসিটা লে গায়, ওই যে মোশাররফ ভাইয়ের সিপের আঘাত, ওই যে।
ফেসার আমরা ঢুকে গেছে মনে হয়।
না উঁচাই আছে না, কত উঁচাই আছে তুমি কি কইতাছো?
হ্যাঁ ওটা কই গেছে?
এই পাশে থাকেন, এই পাশে।
মাস বিগ সাইজের কাতল।
দারুণ সাইজের কাতল।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবার আমরা দ্বিতীয় মাছটি দেখি। ওই দিক দিয়ে এখন মোশাররফ ভাই খেলতেছে।
ওই এনে একটা সরপুটি উঠছে, একটা সরপুটি উঠছে।
সরপুঁটি মাছ দেখা যাচ্ছে এখানে।
সরপুড়ি না তিতপুড়ি?
এটা একটা সরপুঁটি দেখি আমরা ওইখানে আরেকটা মাছ।
সরবুড়ি সরপুটি রাম্মা
ওটা ছুটে গেছে,
মোশাররফ ভাইয়েরটা।
ছুটে গেছে তো।
গেছে ওটা এত বসি ব্যস্ত।
মোবারক ভাই খেলছেন মাছ নিয়ে।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মাছ। আনন্দ ভাই ফিশিং করার জন্য রেডি হয়ে গেছে।
তোর নাম তো কইছো না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরে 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 রুই রুই, সুন্দর সাইজের ফজলু ভাই ফিশিং করলো।
যাক, অবশেষে ফজলু ভাই সাকসেসফুলি রুই মাছটাকে নেট করলেন। খাবেন ভাই? খাবেন ভাই?
কত নেন?